নমস্কার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আবারও আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় মা মনসা ও বেহুলা লক্ষিন্দরের কাহিনী। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। হিন্দু শাস্ত্রে আঠেরোটি পুরাণ রয়েছে। পদ্মপুরাণ হচ্ছে তাদের মধ্যে একটি। এই পুরাণের প্রধান দেবতা সর্পদেবী মনসা। পদ্মপুরাণের কাহিনী বিশাল ও বিস্তৃত। মনসা সর্পদেবী হওয়ার কারণে স্বর্গলোকে দেবীত্ব লাভে বাধা আসে। দেবাদিদেব মহাদেব মনসাকে বলেছিলেন, তুমি স্বর্গের দেবীত্ব স্বীকৃতি লাভ করতে হলে তোমাকে মর্তে শিবের উপাসক দ্বারা পূজিত হতে হবে। চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর ও তার ব্যবসায়িক সতীর্থ সাহার কন্যা বেহুলা। চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী। তিনি ছিলেন প্রাচীন ভারতের চম্পকনগরের একজন ধনী ও ক্ষমতাশালী বণিক। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু তিনি কোথাও পূজিতা হতেন না। তখন মনসা চাঁদ সওদাগরকে অনুরোধ করেন মনসা পূজার আয়োজন করার জন্য। কিন্তু শিবের উপাসক চাঁদ সওদাগর শিব ব্যতীত কাউকে পূজা করবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন। তখন ক্রোধান্মত্ত মনসা তাকে শাপ দেন যে তার প্রত্যেক পুত্রের জীবন তিনি বিনাশ করবেন। এরপরেও চাঁদ সদাগর মনসার পূজা করতে অস্বীকার করলে একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সওদাগরের সকল পুত্রেরই সর্পদংশনে প্রাণনাশ হয়। ভগ্নহৃদয় চাঁদ এতে বাণিজ্যে যাওয়ার উৎসাহ হারিয়ে ফেলেন, কিন্তু শত দুঃখ কষ্টের মধ্যেও তিনি আবার বাণিজ্যে বের হন। সফল বাণিজ্যের পর তিনি যখন ধনসম্পদের চোদ্দ ডিঙা পূর্ণ করে গৃহে ফিরছিলেন, তখন মনসা শুধুমাত্র চাঁদকে বাঁচিয়ে রেখে তার সকল ডিঙা ডুবিয়ে দেন। এই পরিস্থিতিতে চাঁদ সওদাগর লক্ষিন্দরের বিবাহের সময় অতিরিক্ত সতর্কতা হিসাবে বিশ্বকর্মাকে দিয়ে লোহার বাসরঘর নির্মাণ করান। কিন্তু মনসা দেবীর চাপে তিনি লৌহ প্রাচীরে ছোট্ট একটি ছিদ্র রেখে দেন। সকল সাবধানতা সত্ত্বেও মনসা তার উদ্দেশ্য বাস্তবায়নে সমর্থ হয়। তার পাঠানো একটি সাপ লক্ষিন্দরকে হত্যা করে। প্রচলিত প্রথা অনুসারে যারা সাপের দংশনে নিহত হতো তাদের সৎকার প্রচলিত পদ্ধতিতে না করে তাদের মৃতদেহ কলার ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হতো।
তবে জনশ্রুতি ছিল যে ব্যক্তিটি হয়তো কোনো অলৌকিক পদ্ধতিতে ফিরে আসবে। বেহুলা সবার বাধা অগ্রাহ্য করে তার মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে বসে। তারা ছয় মাস ধরে যাত্রা করে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। এই অবস্থায় মৃতদেহ পচে যেতে শুরু করে এবং গ্রামবাসীরা তাকে মানসিক ভারসাম্যহীন মনে করতে থাকে। বেহুলা মনসার কাছে প্রার্থনা অব্যাহত রাখে। ভেলায় ভাসতে ভাসতে বেহুলা ও লক্ষিন্দর মনসার সহচরী নেতার ঘাটে এসে পৌঁছয়। বেহুলার প্রার্থনা শুনে নেতা তাকে স্বর্গে নিয়ে যান। স্বর্গে গিয়ে বেহুলা দেবাদিদেব মহাদেবের সামনে তার দুরবস্থার কথা বর্ণনা করেন। সকল কথা শুনে ভোলানাথ দেবী মনসাকে ডেকে পাঠান এবং লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দেওয়ার কথা বলেন। এরপর মনসা বেহুলাকে শর্ত দেন, যদি চাঁদ সওদাগর তার পূজা করে তাহলে তিনি শুধু লক্ষিন্দর নয়, বরং চাঁদের সকল পুত্রেরই প্রাণ ফিরিয়ে দেবেন। এরপর বেহুলা মর্তে এসে তার শাশুড়ি মায়ের সাহায্যে চাঁদ সওদাগরকে মনসা পূজা করতে বাধ্য করান এবং মা মনসাও তার কথা অনুযায়ী তার সকল পুত্রের প্রাণ ফিরিয়ে দেন, এমনকি তার ধন সম্পদে ভরা চোদ্দ ডিঙাও ফিরিয়ে দেন। এবং এরপর থেকেই মা মনসার পূজা ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করে। বিশেষ করে সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে এবং সন্তান কামনায় মা মনসার পূজা করা হয়। আজকের জন্য এতটুকুই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের নতুন একটি ভিডিওতে।